আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় হলো যে যদি কেউ এমনটি বিশ্বাস করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার, আল্লাহর সুরত নেই, অথবা আল্লাহর হাত নেই, অথবা আল্লাহর চোখ নেই, এমন ধরনের বিশ্বাস যদি করে তাহলে তার ঈমান যাবে কিনা? প্রথমে আমাদের মনে রাখতে হবে, যদি কেউ জেনে শুনে বলে যে আল্লাহ নিরাকার, তাহলে তার ঈমান চলে যাবে। কেন চলে যাবে? কারণ হলো আল্লাহ পবিত্র কোরআন কারীমের মধ্যে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে চেহারার কথা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতের কথা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ের কথা বলেছেন, এগুলিকে অস্বীকার করা হয়। কেউ যদি জেনে শুনে কেউ বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার। যেমন আল্লাহ পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া ইবলিসু মা মানাআকা আন তাসজুদা লিমা খলাকতু বিয়াদাই। হে ইবলিস, তুমি কেন সেজদা করলে না আদমকে? আমি আদমকে আমার দুটি হাতের মাধ্যমে তৈরি করিয়েছি। এটা সূরা সদের ৭৫ নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়া ইবলিসু, হে ইবলিস, তুমি কেন সেজদা করলে না? কারণ আদম আলাইহিস সালামকে বা আদম নবীকে আমি আমার দুটি হাতের মাধ্যমে তৈরি করেছি। বিয়াদাইয়া, এই শব্দগুলো এসেছে বিয়াদাইয়া, যে দুটি হাতের কথা বলেছেন। এটা হলো দালিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা এবং তাবে তাবিনদের দালিল হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুটি হাত আছে, এবং হাত এটা হাকিকি হাত, যে এটা মাজাজি অথবা রূপক অর্থে এই কথা বলেছেন, এ কথা বলার কোনো সুযোগ নেই। কারণ আল্লাহ বলেছেন যে খলাক্তু বিয়াদাইয়া, আল্লাহর দুটি হাত আছে, আল্লাহর হাত দিয়ে আদমকে তৈরি করেছেন। এই যে দালিল, এই দালিল প্রমাণ বহন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার নই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত আছে। কোরআন এবং হাদিসে যেই যেই তার সিফাত, তার যে গুণ আছে, সেই গুণগুলো বর্ণনা করেছেন, সেটা আমাদের বিশ্বাস করতে হবে। কেউ যদি জেনে শুনে বিশ্বাস না করে তাহলে তার ঈমান চলে যাবে, কারণ সে আল্লাহর আয়াতকে অস্বীকার করল। এটা হলো দালিল। আরেকটি দালিল আপনাদের কাছে দেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাইন হাতের কথা বলেছেন, কিন্তু আল্লাহর হাত দুটি, কিন্তু দুটি হাত কি ডাইন হাত, এটা হাদিসের মধ্যে এসেছে। যেমন আল্লাহ পবিত্র কোরআন কারীমে বলেন, ওমা কাদারুল্লাহু হাক্কা কদরি ওয়াল আরদু জামিআন ফাকবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতউইয়াতু বিয়ামিনি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কদর দিতে জানেন না, আল্লাহর মর্যাদা শান দিতে পারে না মানুষ, কাফেররা দিতে পারে না। তোমরা সেই দিনের কথা স্মরণ করো যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান হাতের মুঠেই নিয়ে আসবেন আসমান এবং জমিন। এটা প্রমাণ বহন করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান হাত আছে। কিন্তু এই কথা বলা যাবে না যে আল্লাহর হাত আমাদের হাতের মতো, আল্লাহর চোখ আমাদের চোখের মতো, এই কথা বলা যাবে না। কারণ এটা, এই কথা যদি আমরা বলি তাহলে এটা আমাদের মেসাল দিচ্ছি, মানে আল্লাহ আমার মতো। কারণ আল্লাহ নিষেধ করেছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কোনো কিছু নেই, ওয়া হুয়াস সামিউল বাসির, আল্লাহ সব কিছু দেখেন এবং শুনেন। এবং আল্লাহ অন্য জায়গার মধ্যে বলেন ওয়ালা তাদরিবু লিল্লাহি আমসালা, আল্লাহর কোনো মেসাল বা সদৃশ তৈরি করো না তোমরা। আল্লাহ আছেন, আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহর স্রোত আছে, আল্লাহর হাত আছে, কিন্তু এই কথা বলা যাবে না আল্লাহর হাতটি আমার হাতের মতো। আল্লাহু আলাম।